তো বন্ধুরা, আমরা সকলেই জানি মাধ্যমিকের ফল কিন্তু ইতিমধ্যেই প্রকাশ হতে চলেছে, কিন্তু কত তারিখে প্রকাশ হতে চলেছে এটি সবারই অজানা। অনেকের মনের মধ্যে প্রশ্ন রয়েছে যে এই এপ্রিল মাসের শেষেই কি মাধ্যমিকের রেজাল্ট আউট হবে, নাকি মে মাসের প্রথম সপ্তাহে রেজাল্ট আউট হতে পারে। তো বন্ধুরা, আপনাদের মনে যে ডাউট রয়েছে সেটি সম্পূর্ণভাবে আজকে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছি অথবা আমরা যে সকল পরীক্ষার্থী এবছর 2024 সালে পরীক্ষা দিয়েছি, তাদের কিন্তু ইতিমধ্যেই সুখবর চলে এসেছে। মে মাসের 12 তারিখে কিন্তু মধ্য শিক্ষা পর্ষদ থেকে জানানো হয়েছে যে মাধ্যমিকের রেজাল্ট আউট করা হবে। কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে মাধ্যমিকের রেজাল্ট আউট 12 তারিখ ডেট দেওয়া হয়েছে, ইতিমধ্যেই 12 তারিখ কিন্তু রবিবার পড়ে গেছে। সেই কারণেই আন্দাজ করা যাচ্ছে যে 6 তারিখ থেকে 11 তারিখের মধ্যেই কিন্তু যে কোনো একটা ডেট ধার্য করে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট আউট করা হবে। কিভাবে তোমরা মাধ্যমিকের রেজাল্ট দেখতে পাবে নিজের মোবাইলের মাধ্যমেই, এই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে রয়েছে। তোমরা চাইলে চ্যানেলের মধ্যে ভিজিট করে সেই ভিডিওটি দেখে আসতে পারো। তো বন্ধুরা, আজকে আমি প্রত্যেকের ডাউট ক্লিয়ার করে দিলাম যে মাধ্যমিকের রেজাল্ট অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থীদের মনে যে একটা আতঙ্ক রয়েছে যে রেজাল্ট কবে আউট হবে, সেই আতঙ্ক কিন্তু আজকে আপনাদের মন থেকে আমি দূর করে দিলাম। ভিডিওটি অবশ্যই মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছেন তারা আপনাদের বন্ধু বান্ধব আপনজনের মাঝে শেয়ার করবেন, যাতে তাদেরও বুঝতে এবং জানতে সুবিধা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও আমরাই সবার প্রথম আপনাদের জন্য প্রোভাইড করি। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।